আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফোর্থ ইয়ারের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের চ্যাপ্টার ফাইভের ক্লাস নাম্বার থার্টি নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের চ্যাপ্টার নাম্বার ফাইভের থার্টি নাম্বার থার্টি ক্লাস অর্থাৎ ত্রিশ নম্বর ক্লাস এটা এই বইয়ের। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একটা সমাধান করা একটা সমীকরণ দেওয়া আছে, সমাধান করতে হবে। তো আমরা বিগত দিনে চ্যাপ্টার ওয়ান থেকে ফোর পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারের যত ইম্পর্টেন্ট ম্যাথ আছে আমরা সবগুলো করার করে দেওয়ার চেষ্টা করছি। এখন আজকে পাঁচ নম্বর ক্লাস আর পাঁচ নম্বর অধ্যায়। তো আমরা হয়তোবা আর চার পাঁচ তিন চার দিনের মধ্যে আর কি এই বইটা শেষ করে দেবো ইনশাল্লাহ। তো এরপরে আমরা টোপোলজি আর ডিসক্রিট এই দুইটা সাবজেক্ট আমরা এখনো ভিডিও দেইনি, এর মাঝে যে কোনো একটা আমরা ভিডিও আপলোড দেব। ওকে, তাহলে আপনারা দেখতে থাকেন। ওকে, তাহলে এই যে সমাধানটা আমি কিন্তু এখন সময় শর্ট জন্য আপনাদের পরীক্ষা একদম কাছে চলে আসছে জন্য আসলে আমি কি করতেছি যে আমি যে তিন চারটা করে ম্যাথ দিচ্ছি একটা করে অধ্যায়ের, আপনারা যদি এই তিন চারটা ম্যাথ সুন্দর করে বুঝে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার যে কোনো ম্যাথ দিলে আপনারা আর সমস্যা হবে না। কারণ আমি এরকমটা খুঁজতেছি যে একটা ম্যাথে যে ওই অধ্যায়ের যত নিয়ম আছে সব নিয়ম যে ম্যাথগুলোর মধ্যে সংশ্লিষ্ট আছে সেই ম্যাথগুলো দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, আপনারা একটু ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে সমাধান সমাধান এখন এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণে এইদিকে একটা আছে আর এইদিকে আছে, অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষ মান আছে। আমরা যদি আমরা জানি যে যদি শুধু বাম পক্ষে মান থাকতো, অর্থাৎ চ্যাপ্টার ফোরে আমরা এরকম ম্যাথ করছি যে যদি শুধু বাম পক্ষে মান থাকে তাহলে শুধু complementary function বের করতে হয়, কিন্তু যদি ডান পাশে মান থাকে তাহলে পার্টিকুলার particular integral ও বের করতে হয়। ওকে, তাহলে প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণ আমরা complementary function বের করব। ওকে, যেটা হচ্ছে যে ডি স্কোয়ার প্লাস হচ্ছে two D D dash plus হচ্ছে D dash square, okay, equal হচ্ছে জিরো, হ্যাঁ ইন্টু জেড আছে ইন্টু হচ্ছে জেড। ওকে, তারপরে এখন সহায়ক সমীকরণ সহায়ক সমীকরণ সহায়ক সমীকরণ কি দেখেন, আমরা জানি যে ডি ইকুয়াল হচ্ছে এম, চ্যাপ্টার ফোরে শিখে আসছে, আর ডি প্রাইম ইকুয়াল আমরা ধরছি ওয়ান। তাহলে এখানে ডি এর জায়গায় যদি আমি এম বসাই প্লাস টু ডি মানে এম ডট ওয়ান প্লাস হচ্ছে ওয়ান এর উপরে স্কোয়ার ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে সহায়ক সমীকরণ এখান থেকে A square plus two A B plus B square অর্থাৎ M plus one whole square equal zero. তাহলে এম এর মান আমি পাচ্ছি minus one dot minus one, তাহলে দুইটা মাইনাস ওয়ান পাচ্ছি। তাহলে দেখেন যখন আমি এই এম এর মান নির্ণয় করতে পারবো, তাহলে এক নম্বর আমাদের ধাপ হচ্ছে যখন পার্টিকুলার complementary function তৈরি করব তখন আমরা বাম পক্ষের সমীকরণের বাম পক্ষের অংশটুকু লিখে জিরো দেব। ওকে, তারপরে এর সহায়ক সমীকরণ নির্ণয় করব, সহায়ক সমীকরণ থেকে এম এর মান নির্ণয় করব। তো এম এর মান যখন আমরা নির্ণয় করব তখন আমরা complementary function নির্ণয় করতে পারবো। তাহলে ফাই ওয়ান ফাই ওয়ান এরকম হবে ওয়াই প্লাস এক্স ওয়াই, এরকম সূত্রটা এরকম যে phi one phi into y plus m x, ঠিক আছে, এইটা হচ্ছে এর মেইন সূত্র। তাহলে দেখেন এখানে ফাই এর জায়গায় ফাই ওয়ান, যেহেতু আমাদের পদ আসবে দুইটা, তাহলে ফাই ওয়ান ওয়াই দিলাম, এখন প্লাস হয়ে যাওয়ার কথা, এই এমটা মানে হচ্ছে এই যে এর যে কোনো একটা মান, তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স এর সঙ্গে মাইনাস ওয়ান গুণন করলে মাইনাস এক্স হবে, প্লাস ফাই টু, আর এখানে মান হচ্ছে তাহলে ওয়াই আবার মাইনাস ওয়ান, তাহলে মাইনাস এক্স। দেখেন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে দুই জায়গায় দুইটা মান যদি আপনাদের একই থাকে, দুইটা মান যদি সেম থাকে তাহলে দ্বিতীয় মানের সামনে একটা এক্স বসে। তাহলে এটা হচ্ছে আমাদের complementary function. এখন আমরা যাব particular integral. particular integral যদি আমরা করতে যাই তাহলে আমরা জানি one by d, one by হচ্ছে এই যে বাম পক্ষের মানটা লিখতে হবে যে d square plus two d d prime plus হচ্ছে ডি প্রাইম স্কোয়ার ইন্টু হচ্ছে এই ডান পক্ষের মানটা e to the power four x plus হচ্ছে থ্রাইস এক্স। তাহলে এখান থেকে দেখেন আমরা এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখতে পারি, তাহলে ডি প্লাস হচ্ছে ডি প্রাইম স্কোয়ার ইন্টু হচ্ছে e to the power four x plus হচ্ছে ফাইভ এক্স। তাহলে এখানে আমরা তো একটু আগে ধরে নিছিলাম যে ডি এর মান হচ্ছে এম এবং ডি ড্যাশের মান হচ্ছে ওয়ান, কিন্তু আমরা যখন এই জায়গায় অঙ্কটা করব, যখন এই জায়গায় অঙ্কটা করব তাহলে ই টু the পাওয়ার সাথে যদি আর একটা পদের মান থাকে, particular integral করার সময় ই টু the পাওয়ার উপর বা বাকি এক্স ওয়াই এর সাথে এক্স ওয়াই এর সাথে যে সহগগুলান থাকবে, তাহলে এক্সটা হচ্ছে এই এক্স এর সহগ হচ্ছে ডি আর ওয়াই এর সহগ হচ্ছে ডি প্রাইম। তাহলে এখানে ওয়ান বাই ডি এর মান আসতেছে ফোর প্লাস ডি প্রাইমের মান আসতেছে ফাইভ, তার উপর square into e to the power four x plus হচ্ছে ফাইভ থ্রি ওয়াই।
three three y. Okay, এই এখন দেখেন ওয়ান বাই, এখানে দেখেন ওয়ান বাই, তাহলে পাঁচ আর তিনে চার আর তিনে সাত, সাত সাত কত হয়? তাহলে সেভেনের উপর সেভেনের উপর স্কোয়ার মানে forty nine e to the power four x plus হচ্ছে থ্রাইস ওয়াই। ওকে, তাহলে particular integral আমরা পাইলাম, particular integral আমরা পাইলাম one by forty nine e to the power four x plus হচ্ছে থ্রাইস ওয়াই। তাহলে particular integral আর হচ্ছে complementary function যখন আমরা পাবো তখন আমরা সাধারণ সমাধান সাধারণ সমাধান সাধারণ সমাধান z equal z equal complementary function plus হচ্ছে particular integral. তাহলে complementary function কি? complementary function হচ্ছে এই যে এতটুকু জায়গা, ওকে, সেটা হচ্ছে phi one phi one y minus x plus হচ্ছে x phi two y minus x, এটা আর plus complementary function one by forty nine e to the power four x plus হচ্ছে থ্রাইস ওয়াই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এখন এই অঙ্কটার একটু সারমর্ম শোনেন। সেটা হচ্ছে আমরা যখন দেখব যে একটা সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা পক্ষই দেওয়া আছে, তখন আমরা কি করব যে complementary function এবং particular integral দুইটাই আমাদের করতে হবে। তাহলে দেখেন যখন complementary function করতে যাব তখন আমাদের কি করতে হবে যে এই বাম পক্ষের মানটার সঙ্গে ইকুয়াল দিয়ে জিরো দিতে হবে। দেওয়ার পরে এখন এই বাম পক্ষের মানের সহায়ক সমীকরণ ধরে নিতে হবে। সহায়ক সমীকরণ থেকে এম এর মান নির্ণয় করব, আর এম এর মান যখন নির্ণয় করব তখন আমি একটা কমপ্লিমেন্টারি ফাংশনটা পেয়ে যাব। ঠিক আছে, নেক্সট কাজ হচ্ছে particular integral. particular integral এরকম করব, ওয়ান বাই বাম পক্ষের মান ইন্টু হচ্ছে ডান পক্ষের মান। করার পরে আমি এটাকে ক্যালকুলেশন একটু করার পরে যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের particular integral. তাহলে particular integral এবং complementary function যখন পাবো তখন সাধারণ সমাধান z equal complementary function plus হচ্ছে particular integral. তাহলে মানটা বসাই দেবো, অ্যান্সার আমাদের ওকে। ওকে, তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো প্রবলেম হয়ে যায় অবশ্যই আপনারা আমাকে নক দেবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।